হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার 01624460119, ঠিকানা কামরাঙ্গীরচর, জলগাড়ি চৌরাস্তা।
সো দর্শক একটা কথা বলতে চাই, আজকে একদম পাইকারি রেটে কিছু ফেন্সি কবুতর থাকবে, কিছু হাই কোয়ালিটির কবুতর থাকবে। যারা কবুতর কিনতে চান অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই ইনশাল্লাহ আশা করি অনেক কবুতর থাকবে, সবাই মন মতো ইনশাল্লাহ কবুতর কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। সো দর্শক বিসমিল্লাহ বলে আজকের এই ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে একদম ফ্যান্টেল কবুতর নাকি ভাই?
জি ভাই।
ব্ল্যাক টেল মার্ক। ভাই কি অবস্থা এই ফ্যান্টেল কবুতরটা ভাই?
ভাই রানিং কবুতর ভাই,
রানিং কবুতর, ডিম বাচ্চা করা। এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার কোনো কাস্টমার নিতে চায় ভাই, তাদের জন্য কত রাখবেন আজকে ভাই?
আজকে মাত্র 1500 টাকা,
অনলি মাত্র 1500। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন আজকে একদম পাইকারি রেটে কিছু কবুতর থাকবে। অবশ্যই ইনশাল্লাহ যারা স্টুডেন্ট ভাইয়েরা আছে অবশ্যই ভিডিওটা না টেনে দেখবে, অবশ্যই পুরোটা ভিডিও দেখলে ইনশাল্লাহ অনেকগুলো অফার থাকবে ভিডিওতে, এগুলো সবগুলো ইনশাল্লাহ পাইতে পারেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটা কত ভাই?
মাত্র 1500 ভাই।
অনলি মাত্র 1500 টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। সো দর্শক আজকে থাকবে নান কবুতর পুরো প্যাকেজ, বাচ্চা শোনা ভাই এলো
জি ভাই, বাচ্চা কি বাচ্চা আপনার 6-7 হয়ে গেছে,
মাশাআল্লাহ, একদম মার্কিং দেখেন কতটা সুন্দর আল্লাহর মধ্যে। দর্শক কালার কোয়ালিটি মাশাআল্লাহ একদম একটু লাড়াচাড়া দেন ভাই, একদম সুস্থ সবল কবুতর। দর্শক আজকে যারা একসাথে দুই পেয়ার নেবেন একদম সস্তা দামে ইনশাল্লাহ, একদম বাচ্চা যাচাই করবেন আর ভিডিওগুলো যাচাই করবেন ইনশাল্লাহ, তারপর আপনারা কালেকশন করবেন। একদম সুস্থ সবল, কোনো চোখে পারেনি, কোনো অসুস্থ নেই, আপনি দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু সমনে একটু জুম করে ইনশাল্লাহ আপনাদের কবুতরগুলো দেখে, একদম কিউট মাশাআল্লাহ। এখানে দুই পেয়ার কবুতর আছে, এক পেয়ার রানিং আরেক পেয়ার 6-7 পরে ইনশাল্লাহ।
6-7 পড়বে।
এইগুলোর বাচ্চাই মনে না ভাই, বড় হয়েছে না?
জি, এগুলোর জোরে, এগুলোর
আচ্ছা একটু লাড়া দেন ভাই কবুতরগুলো, লাড়া দিয়ে একটু প্রাইসটা বলে দেন, একটু সীমিত প্রাইস বলেন যেন সবাই নিতে পারে।
ভাই দুই জোড়া নিলে মাত্র 2500 টাকা ভাই।
অনলি মাত্র 2500 টাকা,
আর মাস্টার পেয়ার নিলে দাম পড়বে হলো ভাই 1700 টাকা, আর রানিং এই যে বাচ্চাটা নিলে দাম পড়বে ভাই 1500,
1500 আর 17 নাকি না 1700 3200, আর একসাথে নিলে মাত্র 2500, মানে 700 টাকা ডিসকাউন্ট নাকি ভাই?
2500। জান আরো 200 টাকা ছাড়, 2300 টাকা।
তাহলে মাত্র 2300 টাকা। সজীব ভাই একটু দুইটা কবুতর একটু হাতে নিয়ে দেখাবো, ওই যে এই পাশে কবুতর একটু ধরেন ভাই এটা। হ্যাঁ দর্শক আমরা যদি একটু কবুতরগুলো দেখে দেখেন কতটা মাশাআল্লাহ, একটু এটার মাথাটা দেখেন, মাথাটা যেটা মেইন, এই যে দেখেন দর্শক কতটা সুন্দর মাশাআল্লাহ। এই একটা দেখালাম, ওই আরেকটা মাঝখানে কবুতরটা দেখান ভাই। হ্যাঁ এটা দেখেন দর্শক, আমরা একটু কবুতরগুলো হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদের, মাশাআল্লাহ অনেক কিউট। দামটা একদম সীমিত ইনশাআল্লাহ।
এটা জোড়া বাচ্চা ভাই,
নান কবুতর কিন্তু এখন বাজারে খুব শর্ট, যারা নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ সজীব ভাইয়ের সাথে যোগাযোগ আসবেন, দেখবেন কবুতরগুলো ভালো লাগলো অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক আপনি এই কবুতরগুলো ইনশাআল্লাহ ডেলিভারি ইনশাআল্লাহ নিতে পারেন। চমৎকার কোয়ালিটি আল্লাহর মতো দেখতেই পাচ্ছেন আপনারা। সো দর্শক দেখতেই পাচ্ছেন এখন মানে এখনকার ক্রাশ সাদা মোরাসেল কবুতর দেখতে পাচ্ছেন, একদম হাই কোয়ালিটি ভাই, দামটা থাকবে একদম সীমিত। যারা কবুতর নিতে চান অবশ্যই সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নর্মাদি কনফার্ম, একদম রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, অলরেডি not ডাকতেছে, অলরেডি মাদিও অলরেডি মুস্তি চলে আসছে ইনশাল্লাহ। এই পেয়ারটা যদি কোনো ভাই দেন না সজীব ভাই, সাদা মোরাসেল কবুতর আশা করি ইনশাল্লাহ দামটা একটু কমাই দেবেন যেন আমার দর্শকরা ইনশাল্লাহ নিতে পারে ইনশাল্লাহ।
একেবারে একেবারে পানির দাম মাত্র 2000 টাকা জান, ফিক্সড
অনলি মাত্র 2000 ফিক্সড প্রাইস।
শিওর আপনি?
শিওর।
একটু লাড়া দিয়ে দেন দর্শক, আমরা ইনশাআল্লাহ কবুতর একটু লাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি। দেখেন আপনারা ভাই, নর কোনটা মাদি কোনটা?
নরে যে এটা, এটা
সামনেটা নর পিছনটা মাদি নাকি? এই যে দর্শক শেপগুলো আমরা যদি একটু ঘুরে টুরে দেখা দিই, কোনো মিসমার্কিং নাই, কোনো অসুস্থ নাই। যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন, আসবেন দেখবেন কবুতরগুলো ভালো লাগলে নেবেন। অনলি মাত্র 2000 টাকা আজকের জন্য।
2000 টাকা ভাই,
সাদা মোরাসেল কবুতর, হোয়াইট মোরাসেল মাশাআল্লাহ অনেক কিউট, হাইট কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। কবুতরগুলো দেখলে বোঝা যায় যে কবুতরগুলা বাচ্চা কাচ্চা যারা করা, যারা কবুতর চিনেন কবুতরের ঠোঁট দেখলে বুঝতে পারেন যে কবুতর কি বাচ্চা কাচ্চা করছে কিনা। তো যাদের লাগবে তারা নেবেন। আমরা ইনশাআল্লাহ দর্শক আরেক জোড়া কবুতর আপনাদের দেখাচ্ছি ইনশাআল্লাহ। দর্শক এখানে আছে হলুদ ফ্যান্টেল কবুতর, একটার সাথে একটা ফ্রি। আমি বলি, আপনি অনেকে বলবেন ভাই একটার সাথে একটা কিভাবে ফ্রি হয়? এটার যে কোয়ালিটি, এটা যে দাম দেওয়া হবে ওইটার সাথে ফ্রি দেওয়া হবে। এটা হলো অনলি ওয়ান পিস, আমার মনে হয় নাম্বার ওয়ান কবুতর। শুতে থাকলে মানে এক নাম্বার থাকবে ইনশাআল্লাহ। এলো এক পিস কবুতর, কল্লা মোল্লা নাই মনে এলাকায় আছে, দেখা যাক কত ভাই এটা।
কম লাগবে ভাই। ভাই মাদিটা নিলে একদম 1500 টাকা ভাই মাদি। আর এই যে নর, নর কষে না ভাই,
আচ্ছা আচ্ছা, নরকে ঠিক আছে ভাই? না নরের হালকা একটু ইয়ে আছে।
হালকা একটু কানিটাল আছে ভাই, এমনি বিডিং গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, কত পুরোটা কত?
1500, ওই যে মাদি 1500, নর ফ্রি।
মাত্র 1500। সো দর্শক এটা যদি কোনো ভাই নেন অনলি মাত্র 1500 টাকা। যাদের লাগবে তারা নেবে, যে কোনো একজন ভাই বাচ্চা কাচ্চা করবে তো,
অবশ্যই ভাই, বাচ্চা কইরা আসছে, আপনি দেখেন যে দেখেন আপনারা, আমি মুখের ছাপটা দেখা দেই, বাচ্চা না করলে এই মুখের ছাপ আসে না ভাই।
বাচ্চা কাচ্চা করা না। এই যে নট ডাকতেছে তো না? ওকে ছেড়ে দেন, মাত্র 1500 না ভাই?
জি ভাই,
ওকে, ওইটার মাদির একটু সামনে আনেন না ভাই, মাদিটা। হ্যাঁ ছেড়ে দেন। এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ কতটা কিউট। এইসব কবুতর নিয়ে ঘরে সাজিয়ে রাখলেও লাভ আছে ইনশাআল্লাহ। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারে। তো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক বুদাপেস্ট, সরি দামাসিন কবুতর, একটু মিস্টেক হয়ে গেল মাশাআল্লাহ।
দামাসিন।
আসলে ভাই যারা চিনেন একটু সময় নিয়ে আজকে কবুতরটা দেখাবো। যারা চোখগুলা যে দেখেন মাশাআল্লাহ, মানে পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে না ভাই, সাথে আছে মুরগির ডিমের মতো একটা ডিম ইনশাআল্লাহ।
জি,
আরেকটা ডিম কালকে অলরেডি পারবে।
আরেকটা ডিম না ভাই বলছি, ওই যে আপনার নিচে পড়ে আছে
ও ধ্বংস করছে ভেঙ্গে। আচ্ছা কত রাখবেন ভাই?
ভাই। মাত্র আজকে তো একদম 2500 টাকা ভাই, 2500,
অনলি মাত্র 2500। সো দর্শক আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন ভাই, এই কবুতর আমি মনে হয় ফার্স্ট টাইম এখানে সজীব ভাইয়ের নিয়ে ভিডিও করছি। এই কালারের কবুতর মনে হয় আমি ফার্স্ট টাইম পেহলিবার ভিডিও করতেছি, আগে মনে হয় দেখি নাই। যদি কোনো ভাই ব্রাদার আজকে এই পেয়ারটা নেন অনলি মাত্র কত ভাই?
2500।
অনলি মাত্র 2500 টাকা, একদম হাই কোয়ালিটির কবুতর দর্শক দেখেন আপনার মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে দবদবে সাদা এক জোড়া সাদা শৌখিন, কিন্তু দবদবে সাদা না, একটু ময়লা আছে গায়ে, এটা বললাম আর কি, কিন্তু ধুইলে তো দবদবে হইব ইনশাআল্লাহ।
দবদবে না ভাই, ময়লা
ভাই এটা কত রাখবেন?
ভাই। আজকে এখানে দাম দামি নেই, 3000 টাকা মাত্র, 3000।
একদম 3000। এটা কি মাদি? পাখির মতো কাবাবি করতেছে যে এটা মাদি।
এটা মাদি। জি ভাই, এটা মাদি একেবারে ভাই, ফুটবল ছাড়া আর অন্য কিছু না ভাই।
মাদির কোয়ালিটি দেখেন একদম লেস পাকা সমান হলে টাকা রিটার্ন। আচ্ছা একদম কত ভাই?
3000 টাকা মাত্র, কিচ্ছু করার নেই ভাই।
ফিক্সড প্রাইস, কিচ্ছু করার নাই।
এই ভাই ছাড় দিয়ে দিছি, এই কোয়ালিটির কবুতর একটা মাদি 3000 টাকা ভাই বিক্রি করতে পারিনি, মাত্র 3000 টাকা।
আছে না টুকটাক ছাড়টা দিয়ে দিলাম। আচ্ছা তাহলে আজকে কত রাখবেন মাত্র? ওকে দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন অনলি মাত্র 3000 টাকা, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ দেখা করে নিতে পারেন। সো দর্শক এখানে আছে একদম সাদা স্প্যানিশ কবুতর।
ক্যানাডিনো ভাই, গ্যানাডিনো ভাই, আগে দাম বলার আগে একটা জিনিস দেখা দেই, এই যে মাদিটার এদিকে এই যে ইয়া আছে ভাই, টিউমার কি মাংস বৃদ্ধি হয়েছে, এটা টিউমার না, কিন্তু ডিম বাচ্চা 100% গ্যারান্টি ভাই।
হ্যাঁ ভাই কি অবস্থা, কত টাকা রাখবেন আজকে এটা ভাই? আচ্ছা টিউমার। আচ্ছা হ্যাঁ কত রাখবেন ভাই?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই আজকের জন্য, মাত্র একদম জান লাভ লস পরের হিসাব একদম 4000 টাকা জান, মাত্র 4000 টাকা
হ্যাঁ ভাই মাত্র 4000। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 4000। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ আসবেন, দেখবেন, ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারেন।
ভাই। নটটা দিবে না 4000 টাকা। এই যে নটটা এই দেখেন একেবারে গ্যানাডিনো বৈশিষ্ট্য ভাই,
লাল গিয়ার না, গিয়ারটা দিয়ে দেন তো ভাই, গিয়ারটা
ঠোঁটটা দেখেন আপনি আগে, গ্যানাডিনোর ঠোঁট একবারে অরিজিনাল,
অরিজিনাল রবিট। কত ভাই?
মাত্র আজকে লাগা 4000 টাকা জান।
দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 4000 টাকা। তো দর্শক এখানে আছে আফসান গ্রিজেল মুন্ডিয়ান কবুতর, সবজি মুন্ডিয়ান কবুতর নাকি ভাই?
জি ভাই,
এই যে এটা মুন্ডিয়ানটা যদি মানে কি কইতাম এত বড় সাইজ। সজীব ভাই এটা কি মাদি না নর? যেটা গ্রিজেল নর, গ্রিজেলটা নর, সবজিটা মাদি।
নর ভাই। জি এটা ভাই 15,000 টাকা ভাই।
কি অবস্থা এই পেয়ারটার ভাই? 15,000। দর্শক এটা 15,000 টাকা চাওয়া দাম, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ সজীবের সাথে যোগাযোগ করবেন। দেখেন এটা একদম অরিজিনাল ফ্লোর টাচ কবুতর, কালারটা অনেক বড় মাশাআল্লাহ। এটা কবুতর দাঁড়াইলে এত সুন্দর লাগে, এমনকি এত বড় লাগে আর এত চঞ্চল এই কবুতরটা। যারা নেবেন অবশ্যই ইনশাল্লাহ সজীবের সাথে যোগাযোগ করবেন। এটা নর, এটা মাদি, চাওয়া দাম 15,000 টাকা।
ভাই মাদি মাত্র 8 পরে আছে, নর হলো রানিং,
মাত্র কত চাওয়া দাম? 15,000।
15,000 ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে মুন্ডিয়ান কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি একদম কালো অরিজিনাল ফ্লোর টাচ কবুতর দেখতে পাচ্ছেন। একটু সমন্বয় যে আমরা কবুতর দেখাই, এটার সাথে অলরেডি আরেকটা কবুতর আছে আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ। এটা নর না মাদি যেটা দেখাচ্ছি ভাই? এটা মাদি, এটা নর।
ভাই ওইটা মাদি আর এটা নর। এটা আসলে এক ভাইয়ের সাথে কথা হয়ে গেছিল, ভাই টাকা পাঠায় নাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
ভাই অনেক অনেক বলছে, রিকোয়েস্ট করছে যে ভাই আমি নিব, কিন্তু আসলে টাকা না পাঠাইলে কোনোটাই রাখা যায় না।
আচ্ছা
তারপরে আমি রাখছিলাম, নেয় নাই।
আচ্ছা,
যাক যদি আবার দেখে থাকে ওই দামই পড়বে একদম 3000 টাকা মাত্র জান।
একদম 3000 রানিং মুন্ডিয়ান।
জি রানিং
তো লাড়া ছাড়া দিয়ে দেন না ভাই। দর্শক এই মুন্ডিয়ান পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 3000। আমি মনে করি মাদিরার দামে আছে 3000 টাকা নর।
ভাই, আমি ফ্লোরে ছেড়ে দেখা একটু এদিকে কবুতর দাঁড়াইতে পারতেছি না।
ওকে দর্শক আমরা সাইডে দেখাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন কোয়ালিটি একদম ফ্লোর টাচ কবুতর। এটা কি নর না মাদিরা? মাদিরা, মাদিরা তো দাম আছে মিয়া 3000 টাকা, নর তো মিয়া জব করে খাইলেও লাভ।
এটা মাটি
দর্শক যাদের লাগবে তারা নেবেন। আমরা একটু নিচে সাইডে কবুতরটা ইনশাল্লাহ দেখাচ্ছি, একদম হাই কোয়ালিটির কবুতর আল্লাহর রহমতে। দর্শক এরকমই অ্যাক্টিভ কবুতর মাত্র 3000 টাকা, নটা ফ্রি পাওয়া যায় আমি মনে করি, মাদিরার সাথে নটা ফ্রি পাওয়া যায়। এলো মুন্ডিয়ান মাদি, এলো মুন্ডিয়ান নর। যদি কোনো ভাই বাজার নেন দুটোটা কবুতর ফ্লোর টাচ অনেক সুন্দর, ডিম বাচ্চা করবে আশা করি ইনশাল্লাহ। যদি কোনো ভাই বারাদার এই পেয়ারটা নেন, এই পেয়ারটা রানিং কবুতর, এই কবুতরের দাম পড়বে মাত্র 3000 টাকা, রানিং মুন্ডিয়ান কবুতর। হ্যাঁ এটা নিতে পারবেন মাত্র 3000 টাকা হলে আপনারা। এই কবুতর সেল হয়েছিল একবার, সমস্যার কারণে টাকা দিতে পারেনি, তার জন্য এটা ডেলিভারি হয় নাই। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই নিতে পারেন, অনলি মাত্র 3000 টাকা। এবং কি হাই কোয়ালিটির মুন্ডিয়ান মাদি নর মাসাল্লাহ দুটোটাই অনেক কোয়ালিটি ফুল।
এই যে দেখেন 3000 টাকাতে পেয়ে যাচ্ছেন এরকম আকর্ষণীয় অনেক সুন্দর কালো মুন্ডিয়ান কবুতর রানিং পেয়ার। তো দর্শক এখানে আছে এক পেয়ার কালো মডার্না কবুতর না ভাই?
জি ভাই, মাদি রিং এর ভাই।
ও মাই গড, এটার কোয়ালিটি বাইরে ভাই, এরকম কবুতর কি বলবো আর, এত সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি ভাই। মানে আসলে স্বর্ণের দোকানে যাইলে যেরকম স্বর্ণের দিক তাকাইতে এরকম একজোড়া কবুতর দেখলে যারা কবুতর লাভার আছে, যারা কবুতর মানে কবুতর প্রেমী আছে তারা তাকাইতে হইব নাকি ভাই?
ভাই আমি বলি ওই যে কোরবানি ঈদে কিন্তু ব্রাহ্মা গরুগুলো দেখছেন না ভাই, খালি দেহরা আছে আর কিছু দেখা যায় না, একেবারে সেম কোয়ালিটি ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার আজকে?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম থাকবে ভাই 8500 টাকা ভাই।
লারা দেন 8500।
জি 8500।
হ্যাঁ প্রিয় দর্শক মন্ডলী, এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম থাকবে একদম 8500 টাকা, একদম হাই কোয়ালিটি ভাই। আমরা একটু নিচে ছাড়ে কবুতরটা দেখাবো ইনশাল্লাহ। আমরা সরাসরি একটু আপনাদের নিচে ছাড়ে কবুতরগুলো দেখা দেবো কি অবস্থা আজকের এই মডার্না কবুতরগুলা। সজীবের হাতে রেখে ইনশাল্লাহ সরাসরি ছাড়বো। এই যে দেখেন আমরা অলরেডি ছেড়ে দিলাম। এই যে দেখেন মাশাল্লাহ কবুতরগুলার কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। আপনারা একটু লাড়াচাড়া দেন তো ভাই। এই যে দেখেন এই পাশে মাদি ওই পাশে নর ভাই, কি অবস্থা এই পেয়ারটা কত বললেন ভাই?
জি ভাই, মাদি ভাই রিং এর ভাই। ভাই 8500 টাকা যান, আজকের লাগে দিয়ে দিলাম 8000 টাকা ভাই।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 8000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির কবুতর ভাই। যারা কবুতর চিনেন জানেন তারাই নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারেন। যদি ভাই কোনো ভাই ঢাকার ভিতরে থাকবেন আসবেন দেখবেন কবুতর ভালো লাগলো অবশ্যই সবাই একটু খাবার দেন তো কবুতরগুলো ভাই। সজীব ভাই কই? হ্যাঁ একটু খাবারটা দেন। দর্শক আমরা একটু দেখাচ্ছি আপনাদের মাশাআল্লাহ এত কিউট এই কবুতরগুলা। এই দেখেন খাবার।
এইভাবে খাবে না ভাই, এমনি আতঙ্কে আছে।
আচ্ছা লারা দেন একটু, খাইছে না?
হ্যাঁ এই খাবার দেওয়াই আছে ভাই।
আচ্ছা লারা দেন, লারা নিচে নামাই দেন। এটা ভাই এটা কত রিং এর ভাই সজীব ভাই?
ভাই মাদি বিশের রিং এ।
20-এর রিং না?
জি না, নর হলো হোম ব্রিড,
আর নরম রিং এর মনে রিং লেস নাকি? ও মাই এত সুন্দর কবুতর হোম ব্রিড হয় ভাই। মাত্র কত ভাই?
মাত্র 8000 টাকা আজকে।
সো দর্শক এখানে আছে ভাই মানে কি গরুর নাম কম, গরুর নাম ভুলে গেছি, ব্রাহ্মা গরু।
ব্রাহ্মা গরু
বাপরে বাপ মাশাআল্লাহ। আসলে আল্লাহর সৃষ্টি জিনিস এতটা সুন্দর হতে পারে মাশাআল্লাহ, না দেখলে বোঝা যায় না। আপনি দেখতে পাচ্ছেন কতটা কিউট মাশাআল্লাহ, একদম বাঘের বাচ্চা ভাই। কত?
ভাই এটা দাম থাকবে যান দাম দামি নেই 5500 যান
5500 শিওর ভাই, সমান করে দেওয়া যায় না ভাই?
সমান। আচ্ছা যান দিয়ে দিলাম
সো দর্শক যদি কোনো ভাই ব্রাদার এটা নেন দাম পড়বে একদম 5000 ভাই। আসলে এগুলা কিছু বলার নাই, যারা এগুলা চিনেন ভাই কিছু বলার নাই ভাই, এত
ভাই। মডার্না কবুতর আপনার আজীবন দেখবেন, এগুলা গেটআপই একটা অন্যরকম ভাই।
জি ভাই।
আর মডার্না যারা পালে একটা আলাদা মানসিক শান্তি ভাই।
আরেকটা কথা বলতে চাই, আল্লাহর রহমতে আপনাদের আমি যে কবুতরগুলো দেখাই এগুলো একদম জেনুইন যে কালারটা সেটা আপনারা ভাই পাইবেন, কখনো বলতে পারবেন না নিয়ে আসে যে শিমুল ভাই দেখলাম লাল হয়ে গেল নীল, কিন্তু জেনুইন যে কালারটা সেটাই দেখাই আমরা। কোনো মানে এখানে কোনো 19-20 নাই, ধরেন না কেউ মেকআপ টাকাও মারি না, আল্লাহর মতো যা আছে তাই আল্লাহ যা দিছে তাই রাই, কোনো মেকআপ টেকআপ মারি না। যদি কোনো ভাই বারাদার নেন দাম পড়বে একদম 5000 টাকা নাকি ভাই? যে একদম যদি যে কোনো একজন ভাই নিতে পারবে ভাই, দামাদামি করে লজ্জা দিবেন না ভাই, কেননা আমি রিকোয়েস্ট করে অলরেডি 500 টাকা ইনশাল্লাহ ডিসকাউন্ট আপনাদের জন্য ইনশাল্লাহ করে দিছি দর্শক।
যান আপনার কথা দিছিলাম ভাই।
সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান মাদি কবুতর ফুল মুস্তিতে আছে, আপনি দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ একদম হাই কোয়ালিটির, একদম কালারটা এতটাই কিউট মাশাআল্লাহ, এমনকি অনেক বড় সাইজের মাদি কবুতরটা একদম অরিজিনাল ফ্লোর টাচ কবুতর, যারা নেবেন তারা জিতবেন। দাম থাকবে কত টাকা ভাইয়া?
ভাই আগে একটা কথা বলি, এটা আমি অন্য আরেকটা ভিডিওতে আমি নর ভাই ভাই বইলা দিছিলাম, ওটার জন্য দুঃখিত।
হ্যাঁ হ্যাঁ নর বলছিলাম। আচ্ছা আচ্ছা, এটা আমিও দেখে বলছি।
এটা মাদি কবুতর, ঠিক আছে? আমি আজকে কনফার্ম হইছি, একেবারে ফুললি কনফার্ম হইছি।
এটার সাথে একটা নর দেন, যে কোনো একটা পাগলা একটা স্প্যানিশ নর, নাহলে একটা কিং নর দেন। দর্শক আমরা একটু সময় নিয়ে আজকে মাদির ইয়াটা ইনশাল্লাহ আপনাদের দেখাবো, আমাদের অবশ্যই একটু সময় দিবেন। দেখতে পাচ্ছেন আপনার কবুতরটা মাশাআল্লাহ একদম কোয়ালিটিফুল, অনেক সুন্দর কালারটা, এরকম কালারের মুন্ডিয়ান কবুতর বেশিরভাগ হয় না।
এটা দেখাই,
আমরা একটু কবুতরের ছাইরা দেখাবো দর্শক। নিচে সাদা মুন্ডিয়ানের সাথে এই মুন্ডিয়ানটা ছাইরা আমরা অলরেডি সাদাটা,
এটা সাদাটার সাথে জোড়া খায় আছে।
আচ্ছা এই যে মুন্ডিয়ান মাদি যে দেখেন একদম ফুল লেস্টান দিব ইনশাল্লাহ এখন। এই যে দেখেন ওই পাশে নট ডাকতেছে, এই পাশে একদম অলরেডি ব্রিডিং চলে আসছে। এই যে এটা মাদি, এটা সাদা নর। এই যে ভাই কি অবস্থা, মাদিটা কত,
মাদিটা ভাই একদম 5000 টাকা পড়বে, নটটা নিলে একদম যা 2000 টাকা, 6000 টাকা যা দিয়ে দিছি ভাই, শিওর ভাই,
নরটা কত সাদা, আর একসাথে নিলে কত? উদা 6000 টাকা দিয়ে দিবেন ভাই, আপনি শিওর? ওটা তো কনফার্ম মাদি নাকি?
একেবারে কনফার্ম। এই যে এটার সাথে জোড়া খাইয়া গেছে ভাই একটু আগে, এটার সাথে জোড়া খাইছে দেখে আমি কনফার্ম হয়েছি ভাই।
ওকে ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। একদম মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর এই কবুতরটা।
দেখেন এই যে এখনই বিডিং করবে, দেখেন
দর্শক দেখেন এটার মনে কেউ বাঁশ দিয়া রশি দিয়ে মনে কেউ টানা দিছে, জিয়াতার দিয়ে দেন, একদম কি বলবো এতটাই সুন্দর মাশাআল্লাহ। দর্শক এখানে আছে টাইগার শোকিং কবুতর, এটা মাদি একদম হাই কোয়ালিটি, এটা নর, আপনি দেখতে পাচ্ছেন।
মাদি হলো ডাবল রিং এর ভাই।
কত রাখবেন ভাই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই একদম পড়বে আজকে, কোনো দামাদামি নেই, 7000 টাকা ভাই, 7000 ভাই।
7000। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন, দাম পড়বে একদম 7000 টাকা। ভাই যারা চিনেন জানেন, যারা এইসব নিয়ে কাজ করেন অবশ্যই ইনশাআল্লাহ আসবেন, দেখবেন, ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন। নর্মাদি কনফার্ম আছে, মাদি অলরেডি ডিমে আছে, আপনারা মানে আওবাও দেখে ইনশাআল্লাহ বুঝতে পারতেছেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ আপনাদের দেখাচ্ছি। সো দর্শক এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান কবুতর, এটা কালারটা কি কালার ভাই?
ভাই রেড চেকার ভাই, এটা নট, ডান পাশেরটা মাদি।
এটা মনে হয় মেবি মাদি, এটা নর, মানে পিছনেরটা কি আর এই পাশেটা নর।
জি মাদি
কত রাখবেন এই জোড়াটা ভাই?
ভাই। এই বাচ্চাটা আপনার বাচ্চা আছে, এরা 5-6 পরের জোড়া, মাত্র আজকে লাগে কোনো দামাদামি নেই, একদম 4500 যান যান দিয়ে দিলাম 4000 টাকা আজকে, 4000 টাকা দিছি, শিওর ভাই।
আচ্ছা আচ্ছা থাক, একদম 4500। শিওর না আরেকশো টাকা কমাই দেওয়া যায় ভাই? শিওর আপনি? একদম 4000 ভাই, ফিক্সড প্রাইস।
জি ভাই।
ওকে দর্শক এই মুন্ডিয়ানটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 4000 টাকা। যাদের লাগবে তারা আসবেন, দেখবেন, কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ আপনারা ডেলিভারি নিতে, এমনকি আইসিও কবুতর দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই দর্শক। তো দর্শক এখানে আছে মুন্ডিয়ান কবুতর, ইন্ডিগো কালার, ইন্দোনেশিয়ান কালার, আপনি দেখতে পাচ্ছেন অলরেডি not ডাকতেছে, মাদি অলরেডি মুস্তিতে আছে, মাদিটা হইলো হাড়িতে আর নটটা হইলো নিচে, আপনি দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা যদি আজকে কেউ নিতে চান একটা রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ, যারা নেবেন তারা। ও মাই গড ভাই কত?
ভাই এটা চাওয়া দাম হলো 15 ভাই।
চাওয়া দাম 15,000।
জি
শিওর আপনি?
দর্শক ওকে নিতে চায় তাহলে যোগাযোগ করতে পারে নাকি ভাই?
এটা আলোচনা সাপেক্ষে রইলো, কেউ যদি নেওয়ার ইচ্ছে অবশ্যই ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া গামলা সাইজের মুন্ডিয়ান কবুতর, ডিম নিয়ে বইয়ে রয়েছে ভাই, হাই কোয়ালিটির মুন্ডিয়ান। যারা বেশি টাকায় কবুতর ভালো জিনিস কিনতে চান তাদের জন্য একটা বেস্ট একটা জোড়া ইনশাল্লাহ।
ভাই কম টাকায় ভালো জিনিস কিনতে চাই ভাই।
বেশি টাকায়, বেশি টাকায় কত ভাই?
না ভাই কম টাকায় মাত্র আজকে লাগা 6000 টাকা জান, 6000 টাকা একদম।
একদম না, আর একটু কমে দিবেন নাকি ভাই?
এই আপনার বেশি এত কমাই দিছি ভাই।
<laughs>
ভাই এটা কিন্তু অ্যান্ডালুজিয়ান ঘরের ভাই, 6000 টাকা মাত্র।
তাহলে আচ্ছা একদম কত ভাই? একদম 6000। দর্শক যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারেন। ডিম আছে দুইটা ইনশাল্লাহ, দুটোটা ডিমে আশা করি কিছুদিন ভিতরে ফুটে যাবো নাকি ভাই?
জি 6000 টাকা,
মাত্র কত ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখেন, একদম ফ্লোর টাচ দেখেন, কোনো বাইরে বাইরে নাই, কোনো আদর মাদর নাই, অরিজিনাল কবুতর যেমনি রিল্যাক্স পাইতেছে রিল্যাক্সে দাঁড়া রয়েছে, দেখতে পাচ্ছেন নিচ দিয়ে উপর দিয়ে একদম কাইট করে চিত করে দিয়ে দিলাম। এই যে দেখেন কোনো কাইট চিত করে দিয়ে দিলাম। মাত্র কত ভাই?
6000 টাকা মাত্র।
তো দর্শক এখানে আছে একটা রোমান গাল কবুতর, ডিম নিয়ে বসে রয়েছে, দেখতে পাচ্ছেন পায়ের ফেদারগুলো অলরেডি কিছু কিছু কাটা আছে, কিছু ভাঙা আছে। সো আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নেন ভাই, এই পেয়ারটা কত ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটা দাম রাখবে 8000 টাকা ভাই।
8000 টাকা।
জি
হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 8000 টাকা। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার, এটা কি মুন্ডিয়ান ভাই?
জি মন্দির অ্যান্ডালুজিয়ান।
কত ভাই এটা?
এটা ভাই আলোচনা সাপেক্ষে রইলো।
ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান কবুতর
এটা পুরো মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা একেবারে শতভাগ গ্যারান্টি।
আলোচনা সাপেক্ষে থাকবে, যারা নেবেন দুটোটাই আলোচনা না ভাই?
নটটাও কিন্তু অ্যান্ডালুজিয়ান ভাই। জি নটটাও কিন্তু অ্যান্ডালুজিয়ান। আপনি এই যে কালারটা একটু ভালো করে দেখেন,
দর্শক একটু কালারটা দেখাই দিই আমরা, দেখেন এই যে কালারটা। ওকে ছেড়ে দেন ভাই,
এটা একটু হালকা কালার আইসা বলছে।
আলোচনা না ভাই?
জি ভাই।
তো সেখানে আছে আরেক পেয়ার মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা হাই কোয়ালিটি কবুতর কিনতে চান আজকে ভিডিওটা তাদের জন্য, এমনকি যারা কম দামি কবুতর কিনতে চান তাদের জন্য আজকে ভিডিও, কেননা সব কোয়ালিটির কবুতর আজকের এই ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। কত ভাই?
ভাই আজকে লাগে একদম 8000 টাকা পড়বে, Sure price.
একদম 8000 টাকা শিওর প্রাইস। ওকে মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, একদম নর্মাল, একদম সেম সেম মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে একটা আফসান গ্রিজাল শোকিং মাদি কবুতর, এটা কি মডার্ন নাকি ভাই?
শোকিং ভাই।
আচ্ছা শোকিং কত ভাই এটা?
ভাই মাদিরা আচ্ছা জান এটা আজকে লাগে দিয়ে দিলাম একদম পড়বে 7000 টাকা জান, ফিক্সড প্রাইস ভাই।
একদম 7000 ফিক্সড প্রাইস। এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 7000 টাকা। এখানে আছে একটা মুন্ডিয়ান নর নামা দিবে এটা, এই নটটা কত?
নর ভাই মাত্র 1500, 1500, 1500 Sure price
কালো মুন্ডিয়ান একদম 1500, আর একটু কমাই দেবেন ভাই 200 টাকা, শিওর প্রাইস। এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500। দামরা সাইজের কবুতর, যারা নেবেন তারাই জিতবেন, যে নিবেন তে জিতবেন আশা করি ইনশাআল্লাহ। এখানে আছে একটা গোয়ারা সাইজের মুন্ডিয়ান নর কবুতর, একদম দামরা সাইজ, সারাদিন ডাকাডাকি দেখতে পাচ্ছেন আপনি ইনশাআল্লাহ। যা আছে কালার কোয়ালিটি এখানে আছে অনেক সুন্দর, অনেক বড় সাইজের কবুতরটা। কত ভাই?
ভাই। আজকে লাগে যান একদম 3000 টাকা
এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 3000 টাকা, যে কোনো একজন ভাই নিতে পারেন। মুন্ডিয়ান নর কবুতর, একটু সময় নিয়ে দেখাবো সাইজটা, পায়ে কিন্তু কবুতর রিংও আছে, একদম ফ্লোর টাচ কবুতর, অনেক বড় সাইজের কবুতর। শুধুমাত্র 3000 টাকা হলে এই নটটা নিতে পারবেন। নিয়ে যদি লক্ষার লক্ষ জোড়া দিয়ে রাখেন তবু লাভ আছে, কেন কতটা সুন্দর এই ডাক, বাচ্চা কাচ্চা করে থাকলে বাচ্চা কাচ্চার ডাকগুলো দেখবে অনেক ভালো লাগবে। যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই নেবেন, শুধুমাত্র 3000 টাকা। তো দর্শক এই যে এখানে আছে ডিম শো এক জোড়া কবুতর, আপনি দেখতে পাচ্ছেন স্প্যানিশ, মাত্র ডিম অলরেডি জোড়া আছে ভাই।
ভাই, মাত্র ডিম দিল ভাই।
কত স্প্যানিশটা এটা?
ভাই এটা একদম 6000 টাকা পড়বে। এটা দুটোটাই অ্যান্ডালুজিয়ান ভাই।
আচ্ছা লারা দেন, এই দর্শক দেখেন,
নটটা ইন্ডিগো আসছে, মাদিরা অ্যান্ডোলজিনি আছে ভাই।
একদম কত ভাই?
6000 টাকা ভাই।
ডিমশো না?
জি।
ওকে দর্শক, এটা যদি কোনো ভাই ব্রাদার নেন ডিমশো মাত্র 6000 টাকা। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ, পাগলা কবুতর, ডিম পারছে আবার ঠুরকা নাকি আরেকটা বারে বলে আজকে।
না, এটা আজকে এইমাত্র পারলো ভাই।
ওকে।